বিউটিফুল পিপল, কেমন আছেন? হ্যাঁ, আমি এখন আছি আগারগাঁ মেট্রো রেলের পিছনে, যাব হচ্ছে কুড়িল বিশ্ব রোড। সম্প্রতি আসলে ফেসবুক গরম অনেক, কারণ হচ্ছে রিজন একটাই, সেটা হচ্ছে স্পিড লিমিট নিয়ে। আসলে আমার কাছে যেটা মনে হয় যে বাইকের জন্য স্পিড লিমিট করে দিয়েছে তারা হলো তিরিশ, এবং অ্যাজ পার চার্ট অনুযায়ী আপনারা দেখতেছেন যে কেমন স্পিড লিমিট করে দিয়েছে। তো ওভারঅল সিচুয়েশন যদি আমি চিন্তা করি তাহলে সম্ভবত এটা আসলে মানার মতো না, এবং অ্যাজ এ ম্যান হিসাবে অথবা অ্যাজ এ বাইকার হিসাবে এটা আমি মনে করি যে সেটা আসলে সম্ভব না। বাট কেউই মানবে না এটুকু ড্যাম শিওর। মধ্যে থেকে ফয়দা লুটবে হচ্ছে মানে পুলিশ, কারণ দেখবে যখন যে আপনি স্পিড লিমিট ক্রস করেছেন তখন আপনাকে মামলা দিবে। বাসওয়ালারা তো এর আগেও আমি বলেছি, বাসওয়ালাদের একটা লবিং থাকে যে অমুক জায়গায় চেকপোস্ট বসেছে সাবধানে যাস, একটা হেড অফিসে বলে দিল, তার মানে হেড অফিস থেকে সবাইকে অ্যালার্ট করে দিল, তার মানে কেস কাচারি খালাস। বাট আমাদের কিন্তু কোনো মানে অপশন নাই। আমার মনে হয় এটা আসলে খাটবে না। আর আরেকটা বিষয় ওই যে বললাম যে মানে বেনিফিটেড হবে হচ্ছে পুলিশ প্রশাসন, তারা কেস দিবে, মধ্যে থেকে তাদের বেনিফিটেড হবে। আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে অপশনটা হচ্ছে এরকম যে আমরা যতগুলো বাইকিং কমিউনিটিতে যতগুলো বাইকার আছি তাদের একটা করণীয় একটা ঘটনা আমি বলি আপনাদেরকে। কিছুই না, আপনি জাস্ট সবাইকে একদিন অ্যানাউন্সমেন্ট করে দেন, আমরা যতগুলো বাইকার আছি রবিবার ঢাকাতে মানে গুলিস্তান থেকে শুরু করে তিনটা পার্ট হবে। গুলিস্তান থেকে আমরা যাব হচ্ছে উত্তরা, একদল বেরোবে গুলিস্তান ফার্মগেট হয়ে, আর এক দল বেরোবে গুলিস্তান মিরপুর হয়ে উত্তরা, আর একটা যাবে হচ্ছে মানে খিলগাঁও হয়ে কুড়িল বিশ্ব রোড হয়ে উত্তরা। আর সেমভাবে আর একটা গ্রুপ থাকবে আবদুল্লাপুর থেকে গুলিস্তান আসবে, এবং সেটা এই সেমভাবেই আপনার হচ্ছে কি যেন বলে তিন ওয়েতে আপনার হচ্ছে গুলিস্তান ঢুকবে। এখন আমার কথা হচ্ছে সবাই স্পিড লিমিট মেনেই যাব তিরিশ। এখন যখন মানে রবিবার সকালবেলা যখন দেখবে যে না তিরিশ স্পিডে আসলে গাড়ি চালাইলে আসলে জিনিসটা কেমন হয়, তখন স্বাভাবিকভাবেই জিনিসটা উইথড্র করে নেবে। বাট এখন পর্যন্ত আমার মনে হয় যে ওরকম কোনো কিছু হয়নি। এই দুটা ওয়েতে আমরা হয়তো এটা প্রোটেস্ট করতে পারি। যাই হোক, মানে যার যার বোঝার সুবিধার্থে যে যে যেমনে বোঝে আর কি। তো এই ছিল সার্বিক অবস্থা।